গুড মর্নিং, শুভ সকাল। তা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো। তো আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল এগারোটা বাজছে। এগারোটার সময় আমি একদম সমস্ত কাজ সেরে স্নান করে রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে এখন যাব পার্লারে, কারণ আর আজকে আমি পার্লারে বাবুকে নিয়ে যাব। আজকে দু জায়গাতেই ক্লাস ছিল, তা হঠাৎ করে আবার একটা ক্লাস বন্ধ হলো। তা আমাদের পার্লারে আজকে স্ট্রেটনিংয়ের কাজ হবে, তা সেটাই দেখবো, তার জন্য আরও যাওয়া। তা আজ চলো সেখানে গিয়ে যা যা করবো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। বাবু আজ কোথায় যাচ্ছ?
পার্লারে।
পার্লারে গিয়ে কী করবা? ভুরু ফ্ল্যাগ করবা?
না।
তা মার ব্যাগটা নিয়ে যাবা?
না, এটা মার ব্যাগ নাকি এটা আমার ব্যাগ? মা মা আমার ব্যাগ নিয়ে নিয়েছিল।
তাই
হ্যাঁ, তাছাড়া এখন গেলাম আমি।
চলো সেখানে যাই, যেতে যেতে আবার তোমাদের সঙ্গে যেটুকু পারবো সব কিছুই শেয়ার করব। আরে যাওয়ার সময় তো আবার সিঁদুরটা পরতে ভুলে গেছি।
যেমনটা তোমাদেরকে বললাম, এই যে বাবুকে নিয়ে বেরিয়ে পড়েছে আজকে গেটে তালা টালা দিয়ে চাবি নিয়ে যেতে হবে, কারণ দুপুরবেলা একবার আসবো। ঠাকুমা এখানে এসে বলছে কোথায় যাচ্ছ, আর বাবুকে নিয়ে যাচ্ছ না, তাই বাবুকে বলছি যে যেতেই হবে, আর বাবুকে কার কাছে রেখে যাবো, ঠাম্মা নাই, তার জন্য নিয়ে যাচ্ছে। আর ওই যে ওদিকে মৌ চলে এসছে, তার দুজনে মিলে এখন যাচ্ছে। আর তার সাথে সাথে আমার ছেলে আবার বলছে, মা তুমি যেখানে যাও মৌ সেখানে যায়, তোমরা দুজন কি একসাথেই যাও?
আমরা
আমি বলছি যে দু জায়গাতে একসাথে যেহেতু কাজটা শিখি তাই একসাথেই যাই, তার জন্য হাঁটি হাঁটি করে যাচ্ছে। আর ও দেখো ও হাঁটছে এই করছে, তারপরে পৌঁছে গেছি।
কে
আর ও সিঁড়ি দিয়ে আনন্দের সাথে উঠে পড়লো। ওঠার পরে ভেতরে ঢুকে এদিক ওদিক দেখে ভাবছে ও কী ব্যাপার, একবার বলছে চেয়ারে বসবো, এ করবো ও করবো, এসবই করে বেড়াচ্ছে। তা আমরা চলে আসলাম পাশের ঘরে। পাশের ঘরে এসে দেখছি কাকিমা একদম শ্যাম্পু ট্যাম্পু করে রেডি। আর গৌরী পার্লারে যে কাকিমা আজকে চুল স্ট্রেটনিং করবে তার জন্য রেডি।
দাদা চুলটা কি ছিল আর কি হলো দেখাতে হবে না?
সরস্বতী দি আগেই চলে এসেছে, আর সরস্বতী দি এই শ্যাম্পু ট্যাম্পু করে একদম রেডি করে নিয়েছে। এই যে চুলের অবস্থাটা দেখতেই পাচ্ছ। আর এদিকে দেখো স্ট্রেটনিংটা আজকে সরস্বতী দি করবে, আর সরস্বতী দি আমাদেরকে শেখাবে, সেটা দেখবো, দেখে দেখে যতটা পারবো শিখবো, যত দেখবো যত প্র্যাকটিস করবো তত তাড়াতাড়ি শিখতে পারবো।
সরস্বতী দিয়ে এখন ক্রিম গুলছে, এবার মাথায় দিবে। ওইদিকে যা বাবু, এদিকে আসতে হবে না, ওখানে বসো যাও। এই চুলে লাগাবে, তোমার দেখার কিছু নাই, শেখার না।
তাই টাইম মতো চলে এসেছি যাতে কাজটা দেখতেও পারি ভালো করে আর শিখতেও পারি। আর এই যে দেখো সরস্বতী দি হাতে গ্লাভস লাগিয়ে নিয়েছে, ওদিকে মৌ হাতে গ্লাভস লাগিয়ে নিয়েছে, এই যে চুলে সব কিছু।
তো এই যে পরপর স্টেপ বাই স্টেপ চলতে থাকবে, আমি দেখি আর নিজের হাতে যেটুকু পারবো সেটুকু করব। শিখতে হলে প্রথমে ভালোভাবে দেখতে হবে, তারপরে করতে হবে, এ হলো ব্যাপার। আর ওদিকে আবার বাবুটা কি করছে সেটাও দেখতে যেতে হবে। আজ তো আমার এদিকেও দেখবো ওদিকেও দেখবো, বাবু একবার এ ঘর ও ঘর করছে, সবার মাঝে একটু লজ্জা লজ্জাই বোধ হচ্ছে, তাই বলে আবার ওই পাশের ঘরে চলে গেছে। আর এদিকে এই কাজগুলো হোক ততক্ষণ চলো বাবুকে গিয়ে দেখে আসি ও কি করছে না করছে। তাই এ ঘরে চলে এসেছি, ও এসে বলছে মা ও ঘরে যাবো না, এ ঘরে ফোন দেখবো। তা ওকে ফোনটা দিলাম, ফোনটা দিয়ে একটা ফ্যান চালিয়ে দিয়েছি। আর ওই যে চেয়ারের ওপর বসে বসে ফোন দেখার কথা বলছি, আর উনি আবার চেয়ারটাকে ঘোরাচ্ছে, দিয়ে বলছে যে মা ঘুরছে না কেন ওর কথা। তা বললাম যে ঘুরবে না, তুই বসে বসে ফোন দেখ, আর আমি ততক্ষণ ও ঘরে যাই। তা চলে এসেছি, এসে দেখছি পুরো মাথাটাই কভার হয়ে গেছে। তা প্রায় এক ঘন্টা ধরে মাথাতে রাখা ছিল, তারপর দেখা হলো যে ঠিকঠাক হয়েছে কিনা।
বন্ধুরা, এখন আমরা পার্লারে পৌঁছে গেছি। পার্লারে পৌঁছে একটু করে নাচ গান হলো, দিয়ে মা দিয়ে দিয়ে মার মাছটা একটু কাঁঠাল দিল, আমি তো খেয়ে নিয়েছি, আর একটু করে ছিল মার জন্য রেখে দিয়েছি। দেখো
শুনতে পেলে তোমাদেরকে বাবু কি বলছে যে আমরা বসেছিলাম, তারপরে মার মাস্টার মাকে কাঁঠাল দিল, আমাকেও দিল, আমি খেয়ে নিয়েছি আর একটু রেখে দিয়েছি, মা এখন বসে বসে কাঁঠাল খাচ্ছে।
দেখো মাটা মা এই যে বিচিগুলো দেখছো না, এগুলো সব হরিণ এগুলো দেখছো, সেই তাহলে দেখো একটু ফুটবল একটা দেখি।
তাহলে ওর কথা। তা চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার বাড়িতে যাবো।
তা তোমরা তো দেখতেই পেলে পার্লারে স্ট্রেটনিংয়ের কাজ হচ্ছে, সেখানে গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম কাজগুলো স্ট্রেটনিং করছিল, আর সেগুলোই দেখলাম। দেখে দেখে দুপুরে খাওয়ার টাইম হয়ে গেছে, আর আজকে বাবুকে নিয়ে গেছিলাম, তার জন্য বাড়িতে চলে আসলাম খাবার খেতে। খাওয়া দাওয়া করে আবার যাবো, একটু তাড়াতাড়ি যেতে হবে। তা চলো আজকে ফটাফট খাওয়া দাওয়াটা করে নিই।
আজকে দেখো আলু দিয়ে ভেন্ডি পটল সব কিছু দিয়ে একটা ভাজা করেছি, আর ডিমের মামলেট করে ডিমের ঝোল, আর এই যে এটুকু মেনু ছিল। তা চলো এখন।
খাওয়া দাওয়া করে আবার রেডি যাওয়ার জন্য। বাবু আর গেল না, বাবু দাদাদের ঘরে থাকলো, তা আমি যাবো, ওদিকে আবার শুরু হয়ে যাবে। তা চলো যাওয়া যাক।
তা আমরা গিয়ে খাওয়া দাওয়া করে চলে আসলাম। তিনটে দুটো সাঁইত্রিশে গিয়েছিলাম, তিনটে পাঁচে চলে এসেছি। তাড়াতাড়ির সাথেই আসলাম, কিন্তু এসে দেখছি সরস্বতী দি অলরেডি শুরু করে দিয়েছে। আরও যারা অর্পিতা সাথী টাথি যারা কাজ শিখছে, অর্পিতা চলে এসেছে, তাই অর্পিতা ধরে আছে। আর এদিকে সরস্বতী দি স্ট্রেটনিং করা শুরু হয়ে গেছে। তারপরে আবার আমরা বলছি যে আর একটু পরে আসলেও তো অসুবিধা হতো না। তো যাই হোক চলে যেহেতু আসলাম, তারপরে আবার আমি ধরেছিলাম, মৌ ধরেছিল। আর এই যে এদিকে চলছে স্ট্রেটনিংয়ের কাজ। আর এই যে এখন আমাদের স্ট্রেটনিং কমপ্লিট। আর চুলটা দেখো কতটা সুন্দর লাগছে, কি ছিল আর কি হয়ে গেল সেই হয়েছে ব্যাপার। কোকড়া কোকড়া চুল ছিল, আর এখন স্ট্রেট কত সুন্দরভাবে সুন্দর লাগছে দেখতে। পরে একটু সাইজ করে কেটে নিলে রেডি চুল।
বাড়িতে আসার পর বাবুকে একটু মিষ্টি সিঙ্গারা নিয়ে এসেছিলাম, সেটা খেতে দিয়ে তারপর আবার গিয়েছিলাম পার্লারে, কারণ ফোনের চার্জারটা রেখে চলে এসেছিলাম। চার্জার ছাড়া ফোন কি করে চার্জ দেবো, যেতেই হবে। আবার দৌড়াতে দৌড়াতে গিয়ে আসলাম। তা ঘেমে স্নান হয়ে গেছি। তা এখন ফ্রেশ ট্রেশ হবো, তারপরে বাবুকে একটু পড়তে বসাবো। এই যে ও বসেছে, পড়াগুলো একটু দেখিয়ে দিতে হবে, তা না হলে পারবে না। তা আশা করি আজকের ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আজকের জন্য tata, bye bye, good night.